আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ সম্প্রতি নতুন করে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে গত 4 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ হতে হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মূলত হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, শুধু হবিগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত 60টি ক্যাটাগরিতে মোট 53টি জনবল লোক নিয়োগের উদ্দেশ্যে প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি সুযোগ সুবিধা থাকছে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত তারিখে আবেদন শেষ হবে এবং শুরু হবে, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। ততক্ষণে যারা যারা আমাদের BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। 7 নম্বর বলা হয়েছে সহকারী বাবুর্চি। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে 6 নম্বর বাবুর্চি, এখানে পদসংখ্যা রয়েছে 2টি। তো ভিউয়ার্স, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে বলা হয়েছে 5 নম্বর বিআরআর, এখানে পদসংখ্যা রয়েছে 3টি। তো ভিউয়ার্স, এখানে এসএসসি পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে মালি, এখানে পদসংখ্যা রয়েছে 1টি, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে 3 নম্বর নিরাপত্তা প্রহরী, এখানে 10টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে 2 নম্বর বলা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা রয়েছে 8টি। তো ভিউয়ার্স, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে 1 নম্বর বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে 28টি, এখানে আপনারা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট 60টি ক্যাটাগরি, মোট 53 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক আবেদন কত তারিখে শুরু হবে এবং কিসের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আবেদন মূলত অনলাইনের মাধ্যমে করতে হবে। তো ভিউয়ার্স, এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 জুন 7 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 জুন 2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা।
তো ভিউয়ার্স, এখানে উক্ত প্রায় একটি মাস সময় আছে। যারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন শুরু হওয়ার পর আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আর হ্যাঁ, এখানে সম্পূর্ণ আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ থাকেন তাহলে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন না এবং আবেদন করলেও আপনার কোনো লাভ হবে না। তো ভিউয়ার্স, হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।